তারেক রহমান আবার খুব স্পষ্ট এটা, সেটা হলো যে এক নম্বর হচ্ছে যে তাকে যদি আসতে হয় কি পদ্ধতিতে আসবেন। এটা নিয়ম হচ্ছে যখন পাসপোর্ট থাকে না বা মেয়াদ উত্তীর্ণ হয়ে যায় তখন কেউ যদি আসতে চান তাহলে তাকে আমরা ওয়ান টাইম পাস একটা দিয়ে দিই আর কি, একবার দেশে আসার জন্য। তো এটা দিতে একদিন লাগে, কাজে এটা উনি যদি আজকে বলেন যে উনি আসবেন, আগামীকাল ওনাকে আমরা এটা দিয়ে পরশুদিন উনি প্লেনে উঠতে পারবেন, কোনো অসুবিধা নেই, এটা ওনার নিজের ব্যাপার। স্ট্যাটাস বা স্পর্শকাতর এটা উনি বলেছেন, সেটা আমরা সবাই জানি, পত্রিকাতেও এসেছে। আমার জ্ঞান এ পর্যন্ত, আমি শুধু এটুকু বলতে পারি যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কোনো বিধিনিষেধ নেই, উনি আসতে পারেন।
কেউ কেউ যারা বিশ্লেষক তারা কেউ কেউ এটিও বলছেন যে ঢাকার একটি হাই কমিশন কোথাও কোথাও বলেছে যে ওনার স্ট্যাটাস হচ্ছে উনি নন রিটার্নি, মানে উনি ব্যাক করতে পারবেন না এই সরকার। এই বিষয়ে আপনার অফিসিয়ালি কিছু জেনেছেন কিনা? এবং 2007-8-এর যে তার বার্তা ছিল উইকিলিক্সে, সেখানে তৎকালীন মার্কিন দূতাবাস রিপোর্ট পাঠাচ্ছে যে Mister Rahman might be a threat for USA. USA এর সেই অবস্থান নিয়ে ইউএসএ আপনাদের সরকারকে অফিসিয়ালি কোনো বার্তা দিয়েছে কিনা, অথবা এই দুটো দেশ ভারত এবং আমেরিকায় কিনা?
লাস্টেরটা আমি জানি না। তার আগের প্রশ্নটার উত্তর হচ্ছে যে আমাদের কাছে এরকম কোনো বার্তা নেই, আমাদের কাছে এরকম কোনো বার্তা নেই। আর তাছাড়া নন রিটার্নি, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা এক্স্যাক্টলি এই শব্দটা আমি কখনো না, হতে পারে, কিন্তু একটা দেশের নাগরিককে তার দেশে ফিরতে দেওয়া যাবে না বা দেওয়া হবে না, এটা তো আমার কাছে একটু অস্বাভাবিক লাগছে।
নো রিটার্নই মনে হয়।
যদি বাংলাদেশ যদি তার নাগরিককে ফেরত আসতে দিতে চায়, আরেকটি দেশ সেটা কি করে নিষেধ করবে বা বন্ধ করবে? বাট এটা একেবারেই একটা বিষয় যেটা সম্বন্ধে আসলে আমার যেহেতু নলেজ নাই, আমি এর আর বেশি কিছু এটা নিয়ে বলতে চাই না।